আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে একদম আয়োজন করে ডাকলেন, কি কি করে দেখাবেন বলেন তো?
আজকে বাজারে সবচেয়ে সেরা দুইটা ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা হলো আপনার একটা ফোর জারের Niyama made in India, দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি, একশো percent copper motor, copper motor, একশো একান্ন মডেল নাম্বার, দুইটা এক্সট্রা বুশ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay okay okay, hundred percent copper motor একদম উল্লেখ করা আছে। ওকে,
আল্লাহর দুনিয়াতে যা যা খাই আমরা সব এক ব্লেন্ডারে করব।
হুম, সব হবে। আচ্ছা
আর প্রত্যেকটা ব্লেন্ডারের বাটির সাথে এরকম দেখেন হাতল, প্রত্যেকটা হাতল আছে, প্রত্যেকটার সাথে হাতল আছে, প্রত্যেকটার সাথে হাতল আছে,
আচ্ছা আচ্ছা, ছোটটার মধ্যেও হাতল আছে, এটা খুব পজিটিভ একটা জিনিস। আচ্ছা, একটা হচ্ছে জুস জার সহ আর একটা হচ্ছে জুস জার ছাড়া, বুঝতে পেরেছি।
জুস জার ছাড়া। তো এটা জুস জার সরাটা আমি দেখাই।
হ্যাঁ, হুম, একদম লিকুইড পানির মতো।
এটা হলো একটা ফিল্টারিং আছে, ফ্রেশ জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন। একটা আইটেম, দুইটা আইটেম।
হুম
লাচ্ছি অনেকে আছে প্লাস্টিকের জগ পছন্দ করে, এছাড়াও কিন্তু আপনি এটাতেও কিন্তু লাচ্ছি করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, লাচ্ছি করা সম্ভব।
তো একটা দুইটা, একটা আদা রসুন করবেন, একটা হলো শুকনা মশলা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন। তো চার জগ
আজকে আমি কিছু কাজ করে দেখাই, অনেকে দূরের থেকে দেখে, অনেকে বলে যে ভাই এটা কেমন জিনিস, আসলে Niyama তো একটা ভালো একটা ব্র্যান্ড, কাজ কেমন হয়।
দেখান কাজ হয় কি না।
আর এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, পৃথিবীর যে কোনো দেশে যান, যে কোনো দেশের নাম মেড ইন লেখা থাকে, এটা মেড ইন ইন্ডিয়া।
জি হ্যাঁ, ওকে,
একটা গেল এটা। আর একটা জিনিস আমি বুঝাই দিব আজকে, যে অরিজিনাল ডুপ্লিকেট গ্যারান্টি ওয়ারেন্টি সব বিষয়টা, হ্যাঁ এটা বুঝাই দিব।
কিভাবে বুঝবো?
হ্যাঁ, একটানা তিরিশ মিনিট ব্যবহার করতে পারবেন, একটানা।
কয়েল কাটবে না তো?
প্রত্যেকটা মালের একটা সিরিয়াল নাম্বার থাকে, প্রত্যেকটা মালের একটা কিউআর স্ক্যানার থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান কিনা বোঝার চেক করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, okay, হুম,
একশো পার্সেন্ট তামা তারে coil, auto circuit breaker, এটা বারোশো ওয়াট, একুশ হাজার R P M, hundred percent copper.
আচ্ছা, R P M hundred percent copper motor, hotel shape pro.
Model number হলো Hotel shape pro.
হুম, চার্জার, আচ্ছা চার্জার আর হোটেল, এটা শুধু হোটেল শেফ আর এটা হোটেল শেফ প্রো,
এটা হলো চার জার, চারটা জায়গার, আর এটা হলো তিন জার, এটা হলো হোটেল শেপ। হ্যাঁ, এটার সাথে একটা দুইটা তিনটা জার, আর এটার সাথে হলো এরকম পাঁচশো গ্রাম, এক কেজি, দেড় কেজি, পৌনে দুই লিটার।
তিনটা জার, হ্যাঁ চারটা জার, স্টিলের তিনটা আর একটা জুস জার। হ্যাঁ,
ভাই এখানে আমি একটু অল্প করে কাজ দেখাবো, একটু বেসন করে দেখাই।
কি বেসন বানাবেন না চালের গুঁড়ো? আচ্ছা দেখান।
অনেকে বলে যে ছোট ছোট দানা জিনিস বলে ভালো ফিনিশিং হয় না, আমি একটু এটাও দিলাম, আবার এটাও দিলাম, জান বেসনই করে দেখাই।
আচ্ছা, স্টিলে তো আরো ভালো হয়। ঠিক আছে,
স্টিল মানে কি, এটা আজীবন বিশ বছর স্টিলের একটা গ্যারান্টি, যেই মালে পাঁচ বছর ওয়ারেন্টি থাকে, দুই বছর গ্যারান্টি থাকে, বলতে হয় না।
হুম, ওকে, হুম,
আর এটা দুইটা এক্সট্রা ভুষও দেওয়া থাকবে এখানে, ঠিক আছে?
ওকে,
এখানে দেখেন, আমরা এখানে করে দেখাবো, দেখেন দেখেন আপনার যেমনি মনে চায় আপনি ইউজ করতে পারবেন,
আচ্ছা, মোটামুটি সাউন্ডে তো মনে হচ্ছে হয়ে গেছে।
একদম ফিনিশিং।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দেখেন,
বাহ, বাসায় তৈরি বেসন।
দেখছেন চাল ডাল বেসন, বাচ্চাদের সুজি করবো, এলাচি দারচিনি, শুকনা ভিজা, যা মনে চায় আমরা এক বাড়িতে দুইটা কাজই করতে পারবো।
হ্যাঁ চমৎকার, মানে ভেজাও চাইলে করতে পারবো, শুকনাও।
কম যদি কম করতে চাই কমও করতে পারবো, ভিজা ছাড়তে গেলে ভিজাও করতে পারবো।
হ্যাঁ ওকে,
আপা আমরা এখানে এই ভিজাটা একটু করে দেখাই, হ্যাঁ একটাতেই দেখাই আজকে, এত লাগবে না, এতগুলো তো বেশি আমরা যে অল্প করে কোনো পানি দিতেছি না, সবই দিয়ে দিই,
মানে কি এই ছোটটার মধ্যেই ভিজা করে দেবেন? আচ্ছা দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু কম দেন, এত আস্তে আস্তে আমরা তো আর একটু কুচি করে দেই।
কিচ্ছু করতে হবে না, এটাই দিব, ঠাইসা দিয়ে দিবেন, যেমন মতো দিবেন, দিয়ে আপনারা এটাতে দেওয়ার কারণটা কি, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
কি বলে ঠাইসা, আল্লাহ কি বলে। পানি দিলেন না তো? পানি লাগবে না? পানি ছাড়া তো হয় না ভাই।
না হওয়ার কারণটা কি জানেন, যদি আমার শরীরে শক্তি না থাকে, চাপা জোর থাকলে তো হইব না।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর চাপার জোর আছে, মানে চাপারও জোর আছে, শরীরেও শক্তি আছে।
এটা শরীরে শক্তি আছে, চাপা জোর আছে, শরীরে শক্তি আছে, ঠিক আছে।
চমৎকার,
আপনি এটা উল্টাইয়া পাল্টাইয়া যেমনে মনে চায় যেমনে মনে চায় এমনি ইউজ করতে পারবেন, এমন হবে।
এমনিই করতে পারবো। ওকে ফাইন। এটা কি পালস আছে?
হ্যাঁ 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 পালস আছে, সবই আছে, দেখেন আমরা সব করে দেখাচ্ছি, ঠিক আছে।
পালস আছে? আহ, এটি হয়েই গেল।
এই যে পালস
চমৎকার,
দেখেন, আমরা দেখেন পানি দেই নাই, ঠিক আছে।
পানি ছাড়া।
আর কত বড় বড় টুকরা দিছি, প্রায় ফিনিশিং হয়ে গেছে। হ্যাঁ, পানি ছাড়া আমরা সব করতেছি, দেখেন।
আচ্ছা
আর একটু দিই, কারণ আমরা তিরিশ সেকেন্ড দিতে হবে, এটা তিরিশ সেকেন্ড ছাড়া কোনো মশলা হবে না
ঠিক আছে, হ্যাঁ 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 হয়ে গেছে। আপনি যত যাই বলেন, এত বড় পেঁয়াজের ফালি টুকরা আমরা কিন্তু জীবনেও করি না শাকিল ভাই, আমরা তো এত বড় ফালি দেই না।
ভাই। দেখেন আমি এই যে এখানে যে করলাম, কোনো পানি দিছি এটাতে?
না, আমি তো দেখলাম ভিডিও তো আমি কোনো কাটি নাই বা কোনো ইয়া করব না।
আমরা লুকোচুরি কোনো ভিডিও করি না, কারণ প্রোডাক্টের গ্যারান্টি আছে। বলবো একটা
একটা পেঁয়াজের ইসে পানি দিলে সেটার কালার আর সেটার পেস্ট মানুষ জানে, আর পানি ছাড়াটাও জানে।
ভাই, আমি যেটা বিক্রি করে পার পাইয়া যাবো তা না, কিন্তু আমার দোকান আছে তিনটা, একটা গেল এটা, একটা ভালো জিনিস দিলে আরেকবার আসবেন।
হ্যাঁ হুম, অবশ্যই
দ্বিতীয়ত হলো কি জানেন, সবাই চায় একটা ভালো জিনিস, ভালোটা সবাই চিনে না।
কষ্টের টাকায় কিনবে। হুম
আজকে আমি বুঝাই দিব যেখান থেকে কিনেন। আপনি এটা দিলাম অল্প পাঁচশো গ্রাম, আমরা কিন্তু এটাতে মশলা করছি আগে, যা সুজ দেখাইলাম এটা তো বড়, সবসময় জানি যে এটা মশলা করে,
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি দিতে হবে। হ্যাঁ, বাট এই জারে কিন্তু কেউ কখনো পানি ছাড়া ভেজা মশলা করে দেখায় নাই, আমি আমি দেখি নাই।
পানির কাজই করবে না, শুধু শুকনা বলবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিসের জন্য করতে পারলাম জানেন, এখানে যে তিনটা জার দেওয়া আছে না, তিনটা জারই একই মোটা, একই টাইপের পাওয়ারফুল ব্লেড সবই, হ্যাঁ একই পাওয়ারের স্ট্রং ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, এবং ব্লেড সব একই। ও চমৎকার, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা এমন একটা ব্লেন্ডার যেটা অরিজিনাল কপার কয়েল।
আচ্ছা,
আমি একটু যা শুধু একটু কাছের থেকে একটা জিনিস দেখাইতে চাই আপনারা, যে যেখান থেকে কিনেন খেয়াল করবেন, আমরা যে এই ব্লেন্ডারটা আমরা দেখাইতেছি এটা অরিজিনাল ইন্ডিয়ান, এখানে সব ডিটেলস সব পাবেন, সব পাবেন একদম।
অবশ্যই ভাই। হুম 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 হুম
আমাদের দেশের নকল যদি টাকা বের করে তো সেম টু সেম হয় না।
হুম হুম অবশ্যই হয়।
আমরা এই মালটা খুলছি, এটা ডিসপ্লে যেটা করছি এই মালটা এটা, যার শুধু আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এটা বের করতেছি।
হ্যাঁ, আরো কোনো পদ্ধতি জানা আছে?
পদ্ধতি এই যে এইখানে এলো মেইন পদ্ধতি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কাঠ, যে এতক্ষণ চাপা পিটাইলাম, মুখ দিয়ে করা মানে গাছ ভাঙিয়ে ফেলাইতেছি না কি করতেছি বুঝতেছেন কিভাবে, গ্যারান্টি ওয়ারেন্টি সব বললাম।
হুম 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 আচ্ছা,
বাংলাদেশে যে কোনো মাল কিনবেন গ্যারান্টি একটা কার্ড দিব, একটা লাইট কিনলে একটা গ্যারান্টি কার্ড দেয় সাথে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, কার্ড থাকে।
দোকানদারের মুখ দিয়ে চাপা দিয়ে বা ক্যাশ মেমোতে সব লিখে দিয়ে আনবো, ক্যাশ মেমো নিচে থাকে বিক্রিত মাল ফেরত নাই, বা থাকে এটা শুধু ক্যাশ মেমো, অন্য কোনো কাজে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার গ্যারান্টি যে কোম্পানি দিবে এটা একটা দুই বছর রিপ্লেস, এটা গ্যারান্টি কার্ড এখানে দিয়ে দিবে।
হুম, এই কার্ড ফর্ম।
আর পাঁচ বছর এই কার্ডটাও কিন্তু আপনি নকল করতে পারে মানুষে, তাই না?
আচ্ছা, বাট এই নাম্বারটা,
এই যে একটা মালের একটা নাম্বার আছে দেখেন, লাস্টে কি বাউন্ন অষ্টআশি, এই মডেলটা আমরা খুলছিলাম, বাউন্ন অষ্টআশি আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, অষ্টআশি, হ্যাঁ আছে।
এরপরে এটা আরেকটা নাম্বার বাইরে হবে, এটা আরেকটা নাম্বার হবে।
আবার হ্যাঁ, প্রত্যেকটা আলাদা নাম্বার।
এই জন্য কেউ ডুপ্লিকেট করতে পারবে না, অরিজিনাল গ্যারান্টি প্রোডাক্ট এবং রিপ্লেস গ্যারান্টি দুই বছর মোটরের কয়েল, আর পাঁচ বছর পরবর্তী ফ্রি সার্ভিস।
আচ্ছা, কয়েল, কয়েল মোটর, জি,
এরপরও যে জিনিসটা নষ্ট হয় এটা আপনার কোম্পানির টাকা লাগবে না, দিয়েই দিতেছে দুইটা এক্সট্রা, কোনো ব্যালেন্ডারে কিন্তু এটা দেয় না, অরিজিনালটা পাঁচ বছর করে চলে যাবে।
হুম, বুশ দুইটা দিয়ে দিচ্ছে না।
এই যে দেখেন এটা হলো চারটা জারের, আর এটাও কিন্তু সেম প্লাস্টিক জগটা নাই, আপনি এটার মধ্যে জুস করলেন অসুবিধা কি, দুই লিটার জুস করতে পারবেন,
হ্যাঁ, তিন জার, শুধু জুস জারটা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো এর আগে একবার একটা স্টিল ব্লেন্ডারে আমের জুসও কইরা দেখাইছেন।
অনেক অনেক সুন্দর হয়, এটা অনেক ভালো ব্লেন্ডার।
হ্যাঁ জি,
এটাও কিন্তু হোটেল শেপ সেম বারোশো ওয়াট একুশ হাজার আপনার কপার মোটর, যার শুধু একটা জগ কম, প্লাস্টিকের জগটা কম।
হ্যাঁ, সবকিছু এভরিথিং, জগ কম, হ্যাঁ
অনেক আছে যে এত জগ চাই না, তিনটাই আনাপ, তাদের জন্য এটা দামটাও একটু রিজনেবল রাখতেছি।
এনাফ। হ্যাঁ,
সারা বাংলাদেশে যে যেখান থেকে নেবেন তিন মাসের অফার থাকবে আপা।
বলেন দামটা বলেন। হোটেল শেফ তিন জগ, হ্যাঁ হোটেল শেফ তিন জগ, জি জি, একদম
হোটেল শেফ তিন জার, এটা হলো অরিজিনাল বক্স হলো এটা, এই যে দেখেন অরিজিনাল বক্স হবে এটা, একদম ছয় হাজার সাত হাজার কত চাপা মারে, আমরা যেটা বেশি এটাই বলি আপনাকে, পাইকারি দাম যেটা একদম এক রেট মাত্র পাঁচ হাজার, একদম এই দাম।
বলেন কত? পাঁচ হাজার টাকা। আগামী তিন মাস এই দাম। Okay fine. আর যেটা হোটেল শেফ প্রো চার জগ
আর যারা এটা নেবেন প্রো যারা নেবেন পাঁচ হাজার আটশো
পাঁচ হাজার আটশো, জাস্ট আটশো টাকা বেশি।
আটশো টাকা। আর দুইটা একসাথে কেউ যদি নেন, অনেক আছে আমার বোনের লাগে নিব, মাল লাগে একটা, আমার লাগে একটা, তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি, মায়ের জন্য, ওয়াইফের, বোন, হুম, ও দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, কারণ একটা মাল নিলে দুইশো টাকার উপরে গাড়ি ভাড়া যায়, বাসায় দিয়ে আসলে দুইশো টাকা যায়।
হ্যাঁ বুঝতে পেরেছি, জি,
আর দুইটা একসাথে নিলে এই এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না।
আচ্ছা,
শুধু যদি ঢাকার বাইরে নেন কেউই, তার সেক্ষেত্রে আপনাকে কষ্ট করে আপনাকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা।
হ্যাঁ
দুইটা চারটা যাই নেন পাঁচশো অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা হাতে মাল পাবেন, টাকা দিবেন।
বুঝতে পেরেছি, আচ্ছা, ওকে,
আমি আমার ঠিকানাটা দেখাই দিই। হ্যাঁ, আমাদের তিনটা দোকান আছে ভাই, এই যে এখানে দেখেন আমি দেখাই, এখানে দেখেন শাকিল কুকারিজ, একটা দোকান হলো চুয়ান্ন নাম্বার, আরেকটা হলো একশো তেত্রিশ নাম্বার।
হুম, জি জি
শাকিল কুকারিজ সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, সবগুলা নাম্বারই হোয়াটসঅ্যাপ।
জি, ওকে
এই নিচের নাম্বারটা আমাদের বিকাশ পার্সোনাল।
ওকে।
ঢাকার বাইরে নিলে আমাদেরকে পাঁচশো টাকা বিকাশ অগ্রিম দিতে হয়, এই নাম্বারে দিতে পারেন।
আর ঢাকার ভেতর ক্যাশ On delivery.
বা আমাদের এই হোয়াটসঅ্যাপে লাগলে এক মিনিট ভিডিও কলে দেখে নেবেন।
জি
আর দোকান আইতে চাইলে নিউ সুপার মার্কেট একটা দোকান আছে, তিনশো বিরাশি নাম্বার দোকান।
হ্যাঁ, শুকুর ভাই বসে।
এই যে এখানে দেখেন দোকান নাম্বারটা তিনশো বিরাশি, উপরের নাম্বারটা যোগাযোগ করলে নিতে পারবেন। মেইন গুলিতে নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে ঢাকা এটা।
জি
আর এটা বিশ্বাস বিলাসের নিচতলা মেইন গুলিতে মাঝ বরাবর ঢুকলে প্রথম একটা দোকান একশো তেত্রিশ নাম্বার, তার পিছনে দ্বিতীয় এসকেলেটার সিঁড়ির নিচে চুয়ান্ন নাম্বার দোকান।
জি জি, আর শেষে
আমি শাকিল এখানে বসি।
জি
এই যে কোনো নাম্বার যোগাযোগ করে ঘরে বসে কিনতে পারবেন। ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করবেন, ঘরে মাল পাবেন।
ওকে,
ডেলিভারি চার্জ একটা প্রোডাক্টের জন্য দুইশো টাকা দিতে হবে। আর কোনো প্রোডাক্টের সমস্যা হলে দিয়ে যাবেন, দুই দিনের মধ্যে চেঞ্জ পাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই। ওকে, ইনশাল্লাহ। সো অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, দেখা হবে ভাইয়ের এই সব থেকে নতুন ভিডিওতে। আর এই ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্টের পাশাপাশি কারো যদি বেকিং আইটেমের কোনো প্রোডাক্ট লাগে, ভাইয়ের কাছে A to Z everything product আপনারা পাবেন। সো এগুলো কেনার জন্য আপনারা ভাইকে ইনবক্স করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।